দর্শক, একটা জিনিস দেখেন, এখানে কি পরিমাণ গোবর রাখছে দেখছেন? এইরকম যদি গোবর এই জমিতে দেয়, সেই জমিতে ফসল হবে না তো কোন জমিতে ফসল হবে? ওই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, ওটা মহিষের ঘর বা গোয়াল ঘর, আর ওখান থেকে এই গোবর নিয়ে এসে এই জমিতে দেয়। এরকম জমিতে দেওয়ার পরে এইরকম কালো কালো গম হয়। এই যে এই একটা জমিতে দেখেন গম এখানে রাখছে, এই গোবর এখানে রাখছে, এই গোবরগুলো এখানে দিবে। এখানে এই একটা পাতা যে কাঁচা যেটা খায় খাবারের সঙ্গে, এটা সামান্তা পাতা না কি বলে, দেখেন কত কুচকুচে কালো, দেখছেন? এটা কেন হয়েছে? এই গোবর দেওয়ার ফলেই হয়েছে। মিশরীরা হচ্ছে আপনার ন্যাচারাল শাকসবজি উৎপাদন করে ন্যাচারালি, আর কৃত্রিম কোনো সার ব্যবহার করে না। দু এক সময় হচ্ছে আপনার, আমি দেখি নাই, দু এক সময় কি আমি যেটা দেখি না সেটা আমি বলতে চাচ্ছি না, তবে হ্যাঁ কীটনাশক ব্যবহার করে, অনেক সময় পোকা ধরে এই জন্য। আর ওই দূরে বড় বড় ইটের বাটা, ওগুলো আবার জিজ্ঞেস করতে পারেন ওগুলো কি, ইটের বাটার প্লার, ওই যেটা দিয়ে ধোয়া বের হয়।